নির্বাচনের পরিবেশ প্রার্থী হিসেবে আপনার চোখে কেমন দেখাচ্ছে বলেন?
এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি মনে করি অনেক ভালো আছে এখন। সবাইকে খুব সুন্দরভাবে সব জায়গায় গণপ্রচার করতেছে, সংযোগ গণসংযোগ করতেছে, ভালোই হচ্ছে। ছোটোখাটো বিষয় বিষয় আসবে, খেলতে গেলে তো একটু হোঁচট খাবে, পায়ে লাথি তো একটু লাগবেই, এটা লাগবেই। তো আমি ভাইকে অনুরোধ করব, আপনি অনশন ভেঙে কিছু খান, নিজের শরীরে কষ্ট দিল আপনার। আপনি আমার কথা হলো, আমরা একশোটা বিলবোর্ড লাগালাম, একশোটা লিফলেট লাগালাম, হাজার হাজার লিফলেট মানুষের কাছে পৌঁছায় দিলাম। আমরা মানুষের দিলে যদি পৌঁছতে না পারি তাহলে তো আমাকে ভোট দিবে না। আমি বিলবোর্ড এখানে পুরো ফেনী শহর জুড়াই দিলাম, আমাকে ভোট দিবে কেউ? কেউ দিবে না। আমার বিলবোর্ডে আমাকে ভোট দিবে না, আমাকে ভোট দিবে আমি মানুষের কাছে কতটুকু আমি জনপ্রিয়তা আছি, আমি মানুষকে কতটুকু ভালোবাসছি, আমাকে মানুষ ভালোবাসে কিনা। আমি পঁচিশ বছর ধরে ফেনীর বাজারে বাজারে আমি ইঞ্জিনিয়ারিং করতেছি, পঁচিশ বছর ধরে। তো আমি তো মনে করি আমি জয়ী হয়ে যাবো, আসলে কি এটা কি সম্ভব না?
বাইরের সাথে থেকে শট নেন, ওই দিক থেকে দাঁড়িয়ে একটা শট নেন।
মানুষ যা আমাকে যারা ভালোবাসবে তারা আমাকে দিবে, আপনাকে যারা ভালোবাসবে আপনাকে তারা ভোট দেবে। আমি হ্যাঁ আমি ফেসবুকে যেহেতু আছি, আমি টুকটাক আমি দেখি, ঠিক আছে। তো
রাজনৈতিক ইতিহাস আপনি পাস করেন নাই, তখন থেকে আমি রাজনীতি করি।
আমি দোয়া করি আপনি রাজনীতি করে আসছেন, করেন। বড় বড় পার্টিও আছে, আমরা সবাইকে সম্মান করি।
ভাইয়া
মানুষ আমাদেরকে যদি ভোট দিয়ে জয়যুক্ত করে তাহলে কারো কোনো কিছু বলার নেই।
আমার রাজনীতি
ভালো, আচ্ছা ঠিক আছে।
চলেন।
আসছে, ধন্যবাদ জানাই। এখানে আপনিও প্রার্থী,
তারেক ভাই কই?
আমার সাথে বৈষম্য হচ্ছে, আমার সাথে বৈষম্য হচ্ছে, আমার সাথে কেন হচ্ছে? আপনি তো মাঠে আর দৌড়ান নাই, সে বাইশ তারিখ থেকে মাঠে আমি দৌড়াচ্ছি। আপনি আপনি দায়বদ্ধ দৌড়াচ্ছেন, আপনি আপনার মতো করে দৌড়াচ্ছেন, আমি আমি আমার লক্ষ্যে আপনি
হ্যাঁ, আসলে এটা হলো, হ্যাঁ, আমাদের প্রার্থীদের মধ্যে একজনের সাথে একজনের আন্তরিকতা থাকতে হবে। মানুষ আমাদেরকে যাকে ভালোবাসে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, ঠিক আছে। আমিও আমি আমি আমার পক্ষ থেকে আপনাকে আমি দাওয়াত দিচ্ছি, সমস্যা নেই।
আপনি একমত নাকি? উনি যেটা বলছেন সেটা আপনি একমত?
না, ওনার সাথে যদি কোনো বৈষম্য, ওনার সাথে যদি কোনো অত্যাচার বা অন্যায় হয়ে থাকে, এটার অবশ্য বিচার হতে হবে।
সেটা ভালো।
অর্থাৎ আমি আমি যে প্রেসিডেন্ট অর্থাৎ ভূমি কর্মকর্তার পদত্যাগের দাবিতে নামছি, এটা না হওয়া পর্যন্ত প্রয়োজন এখান থেকে লাভ যাবে, বাট কোনো ধরনের সলিউশন হবে না।
আমি অন্যায়কে আমি প্রশ্রয় দেব।
এরা সাংবাদিকেরা আছে, সাধারণ মানুষ আছে, এরা দেখবে, এরা জানবে, ওদের মুখোমুখি অবস্থান রিটার্নিং কর্মকর্তা এটা ব্যবস্থা কি গ্রহণ করছেন উনি ব্যাখ্যা দিবেন। ব্যাখ্যা দেওয়ার পরে আমি আমার জায়গা থেকে অবস্থান করবো। এর আগে
যাই হোক, এটা কতটুকু ভুল ভ্রান্তি কতটুকু হয়েছে এটা আইনের মাধ্যমে আপনি সহযোগিতা চান, ঠিক আছে।
তাহলেই তো
কিন্তু আপনি নিজের জন্য বা এভাবে না খেয়ে এখানে কষ্ট দিয়ে
এত এত বড় একটা
ভাই আপনারা
লাভ নেই।
ঘটনা আপনি করলেন,
বললাম যে আপনি ইঞ্জিনিয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রিটার্নিং কর্মকর্তার অবসারণ চায়।
এটা ইঞ্জিনিয়ার
না না সেটাই সেটাই।
তাহলে আপনি এটা বারবার কেন বলতেছেন?
আপনি আমার কথা হলো আপনি
ইসমাইল ভাই বাদ দেন, এবার কাজ করেন।
অসুবিধা নাই, আপনি আপনার মাধ্যমে আইনের
হ্যাঁ
আপনি কি সহানুভূতি দিয়ে আসছেন নাকি আমাকে পাকড়ার করতেছেন?
ব্যবস্থা হবে। না, সহানুভূতি দিচ্ছি, সহযোগিতা দুটাই থাকবে,
সহানুভূতি থাকলে বসে থাকেন।
ঠিক আছে? জানাই আপনি ইয়ে করেন। আর আমি আমার পক্ষ থেকে আপনাকে দাওয়াত দিচ্ছি।
না, আপনি এটা মনে করতে দিবেন কেমন? কথা বলার বড় কি সমস্যা?
আপনার আপনি ন্যায্য, আপনি লিগ্যাল হলে আপনি অবশ্যই ইয়ে পাবেন।
আপনি ভালো হইতে পারে, এটা কোনো সিস্টেম থাকতে পারে।
আপনি এটা জেলা প্রশাসকের সাথে দেখা করবেন, কথা বলবেন, ওনারা কি ব্যবস্থা নিচ্ছে।
আমি
আপনি আমার জায়গাটা ওখানে অবজেকশন, হ্যাঁ ওখানে জানাবেন।
না, সেটা অবশ্যই অবশ্যই বলবো, বলবো না কেন?
এ বসো বসো।
আমি একজন প্রার্থী, উনি একজন প্রার্থী, এটা আপনার কিভাবে পদক্ষেপ নিচ্ছেন এটা আমাদেরকে জানান।
বা বয় দা। আমার দাঁতে বস্তু রয়ে গেছে।
হ্যাঁ, এই স্যারের মানি ব্যাগ।